জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy blogs and YouTube channel Pranab in Indian. আজ আপনাদের সম্মুখে আমি একটা নতুন কন্টেন্ট নিয়ে আসলাম, যেটা আমাদের এদিকে গ্রামীণ অঞ্চলে, এই যে দেখছেন আপনারা গ্রামীণ অঞ্চলে আমি এখন নিজের বাইক জার্নি করব এবং এই জার্নিটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো, তো আপনারা দেখবেন। এই যে এই যে জায়গাটা আমি এখন দাঁড়িয়ে আছি, এই যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি, এই জায়গাটা একটা গ্রামীণ একটা জায়গা। এই গ্রামীণ জায়গাতে <clears throat> খুব রাস্তাটা অনেক ছোট। এই রাস্তাটা ছোট রাস্তার মধ্যে আমি নিজে বাইক জার্নি করব এবং কত কিছু জিনিস লক্ষ্য করতে হয় এরকমের ছোট রাস্তা দিয়ে আমরা যখন বাইকে যাই বা যে কোনো রকমের যানবাহন নিয়ে যখন আমরা যাই, কত কিছু জিনিস আমাদের লক্ষ্য রাখতে হয়, সেই সব কিছু বিষয়ে আমরা লক্ষ্য রেখে আমি বাইক জার্নি করব এবং আপনাদের সম্মুখে আমি ভিডিও মারফত তুলে ধরবো। তো আপনাদের অনেকদিন পরে আমি আপনাদের সম্মুখে একটা কন্টেন্ট নিয়ে আসলাম, তো আপনারা আমার সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক, আমার কন্টেন্ট অনুযায়ী আমি যে কথা বলেছিলাম যে আমরা একটা ছোট্ট একটা গ্রামীণ রাস্তায় এখন আমি বাইক নিয়ে জার্নি করব এবং এটা আপনাদের সম্মুখে ভিডিও মারফত তুলে ধরবো যে আমরা যে এরকমের ছোটো রাস্তা দিয়ে যখন আমরা চলাফেরা করি কত কিছু আমাদের যে এই যে দেখুন একটা পুরো একটা গ্রামীণ জায়গা, ছোট্ট একটা রাস্তা, এই রাস্তা দিয়ে যখন আমরা চলাফেরা করি তখন আমাদের কত কিছু লক্ষ্য করতে হয়, সেই কথাগুলো আমাদের নজরে রাখতে হয়। তো আমি এখন বাইক বাইক দিয়ে জার্নি করছি এবং এই ভিডিওটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি। তো প্রিয় দর্শক, এই দেখুন একটা গ্রামীণ এলাকা, এখানে দেখুন একটা জিনিস দেখলাম রাস্তার মধ্যে ধান শুকাচ্ছে। এটা কিন্তু এমনিতেই রাস্তা ছোট, এর মধ্যে আবার রাস্তার মধ্যে ধান শুকাচ্ছে, এটা ইয়ে করছি। আর আমি যেটা বলেছিলাম যে এই ধরনের ছোট গ্রামীণ এলাকায় যখন আমরা বাইক দিয়ে জার্নি করি বা যে কোনো গাড়ি দিয়ে যখন আমরা জার্নি করি, আমাদের কিন্তু অনেক কিছু জিনিস নজরে রাখতে হয় যে কখনো সামনে গরু এসে যেতে পারে, কখনো কোনো একটা পশু এসে যেতে পারে, যেমন মনে কোনো কুকুর এসে যেতে পারে, ছাগল এসে যেতে পারে, এ যে হাঁস এসে যেতে পারে, অনেক রকমের প্রবলেম। কারণ দেখুন বড় রাস্তা যদি হয় তখন সেই রকমের আমাদের নজর দূর থেকে আমরা নজর রাখা যায়, কারণ বড় রাস্তা তো এমনিতে বড়, আর দূর থেকেও নজর রাখা যায় যে কোন দিক থেকে গরু আসছে, কোন দিক থেকে ছাগল আসছে, কোন দিক থেকে মানুষও তো হতে পারে রাস্তা ক্রস করছে, ঠিক তো। কিন্তু এই রকমের ছোট ছোট রাস্তাগুলাতে যখন আমরা বাইকে জার্নি করি বা এমনিতে যে কোনো গাড়ি, মনে করুন দ্বিচক্র যান হোক বা চার চক্র যান হোক, তখন কিন্তু আমাদের অনেক কিছু আমাদের লক্ষ্য করে রাখতে হয় আর কি। এই যে কারণ হঠাৎ এই যে দেখছেন সাইড থেকে যে কোনো সময় যে কোনো রকমের পশু পক্ষী যে কোনো এসে যেতে পারে, মনে করুন হাঁস এসে যেতে পারে, মুরগি এসে যেতে পারে, গরু এসে যেতে পারে, ছাগল এসে যেতে পারে, হঠাৎ দৌড়ে কুকুর এসে যেতে পারে। আমার আমার কথার মেন ভিডিওটা বানানো মেন উদ্দেশ্য হলো আমাদের প্রত্যেক যারা যারা আমরা প্রত্যেকে যারা যারা আমরা এরকমের দ্বিচক্রযান অর্থাৎ বাইক বলুন, স্কুটি বলুন বা যে কোনো গাড়ি, সাইকেলও ভালো, আমরা যখন এই রকমের ছোটো ছোটো রাস্তাগুলোতে আমরা যখন জার্নি করি তখন আমাদের কিন্তু সেই সব কথাগুলো কিন্তু আমাদের নজর রাখতে হবে। এই দেখুন, বলতে বলতে একটা কুকুর আমাদের সামনে দেখছি। তো এই রকমের কথাগুলি আমাদের যদি নজরে থাকে, সবের উদ্দেশ্যে বলছি আমি, যারা যারা এই ধরনের রাস্তায় চলাফেরা করেন তখন আর কোনো ধরনের বিপদ হবে না। আমরা কি করি, আমরা এই রকমের ছোট ছোট রাস্তাতেও আমরা সেই রকমভাবে অনেকজন আছে স্পিডে আমরা বাইক জার্নি করি, হ্যাঁ, কিন্তু এরকমে করা আমার মনে হয় উচিত নয়। কারণ এই দেখুন রাস্তার মধ্যে দিয়ে দিয়েছে ধান, এমনিতেও রাস্তা ছোট, এর মধ্যে ধান। এই দেখুন আমি একটু আগে বললাম যে ছাগল, এই দেখুন রাস্তার মধ্যে ছাগল, যে কোনো সময় যে কোনো রকমের বিপদ হয়ে যেতে পারে। এর জন্য আমাদের প্রত্যেককে আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে কোনো রকমের ক্ষতি না হয়, নিজেরও ক্ষতি না হয় এবং যে পশু বা গরু, যে পশু হোক বা কোনো মানুষও ভালো, যাতে কোনো রকমের কোনো ক্ষতি না হয়, সেই সব প্রত্যেকটা কথা আমাদেরকে সবাইকে আমাদেরকে লক্ষ্য রেখে তবেই আমাদেরকে জার্নি করতে হবে। আমরা যদি একেবারে এইসব কথাগুলো লক্ষ্য না রেখে আমরা যদি অনবরত আমরা স্পিডে যদি এরকমের জায়গাতে আমরা জার্নি করি এই রকমের ছোটো ছোটো রাস্তাতে, তখন কিন্তু সহজে কিন্তু বিপদ খুব সহজে এসে যেতে পারে। তো আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা যারা এতদ অঞ্চলের যারা যারা আছেন বা ছোটো ছোটো রাস্তাঘাটের আশেপাশে যারা যারা আপনারা এইরকমের রাস্তায় আপনারা বাইক জার্নি করেন, স্কুটি জার্নি করেন, আপনারা প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলছি আপনারা একটু বি কেয়ারফুলি ভাবে নজর রেখে চলাফেরা করবেন। কারণ এখন কিছুদিন পরে পরেই অনেক জায়গাতে দেখা যায় পথ দুর্ঘটনা। এই পথ দুর্ঘটনাটা হওয়ার মেন কারণ হলো কি, আমাদের একটু নজর রাখতে হবে, আমাদের লক্ষ্য রাখতে হবে। যখন আমরা লক্ষ্য রেখে আমরা করব, এই যখন আমি বলবো লক্ষ্য রাখতে হবে, তখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে কি আমরা কি, অনেকজন প্রশ্ন আমাকে বলতে পারেন কি আমরা কি লক্ষ্য না রেখেই কি আমরা রাস্তাতে গাড়ি জার্নি করছি? না না, আপনারা তো লক্ষ্য রেখেই জার্নি করছেন, তবুও মানে আমাদেরকে একটু কেয়ারফুলি থাকতে হবে, নিজের প্রতি যত্ন রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে যাতে কেউ কোনো ক্ষতি হয় না। আমরা তো সবাই জানি যে আমরা জেনে শুনে কিন্তু এরকমের ক্ষতি কেউ করতে চাই না, আমরা জেনে শুনে কেউ একটা পিঁপড়েকেও মারতে চায় না, কিন্তু আমরা নিজে অবহেলিতভাবে নেগলিজেন্সি ভাবে আমরা যখন বাইকে জার্নি করি, অনেকজন দেখবেন গুল্লির মতো একদম বাইক নিয়ে দৌড়ছে এ ধরনের রাস্তাতে। আচ্ছা বলুন তো, এ ধরনের রাস্তা যদি গুল্লির মতো বাইক নিয়ে দৌড়ে আর হঠাৎ দেখুন সাইড থেকে, কিন্তু এই যে সাইডে থেকে দেখুন, এই যে সাইডে বাড়িগুলো রয়েছে, এই বাড়িগুলো থেকে যদি কুকুর হোক, ছাগল হোক, একটা মানুষ, মানুষের ছোট বাচ্চা যদি দৌড়ে যদি বের হয়, তা আমরা কিরকম ভাবে ওকে কন্ট্রোল করবো? আমরা কি দেখতে পাচ্ছি যে এই সাইড থেকে, এই যে বাড়ি থেকে, এই বাড়ি থেকে যদি একটা বাচ্চা দৌড়ে রাস্তাতে বের হয়, আমি কি দেখতে পাচ্ছি এখান থেকে রাস্তাটা বের হচ্ছে, রাস্তাতে বাচ্চাটা দৌড়ে বের হচ্ছে, এই রাস্তাটা বের হচ্ছে, আমরা কি দেখছি? তখন এটা এই এইটার দায়টা কে নেবে?
এটার দায় আমাকে নিজেই নিতে হবে। এর জন্য প্রিয় ভাই বোনেরা, আপনারা যখন এ ধরনের রাস্তাতে চলাফেরা করবেন, প্লিজ আপনাদেরকে প্রত্যেককে একটা ছোট্ট অ্যাওয়ারনেস মারফত আমি কিন্তু ভিডিওটা তৈরি করেছি, সবাইকে সচেতন করার উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করেছি। আপনারা একটু যত্ন নেবেন, একটু লক্ষ্য রাখবেন। আর এই ধরনের ছোট ছোট রাস্তাতে আপনারা একটু যত্ন নিয়ে লক্ষ্য রেখে তখন আপনারা জার্নি করবেন, কারণ যে কোনো সময় দুর্ঘটনা কিন্তু কেউ কে বলে আসে না, যে কোনো সময় দুর্ঘটনা দুর্ঘটনা আমাদের সামনে এসে যেতে পারে। তো আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলছি, এই ধরনের দেখুন একটা কুকুর বেরোলো, তো আপনাদের প্রত্যেকের উদ্দেশ্য করছি আপনারা একটু সবাই যত্ন নেবেন এবং লক্ষ্য রাখবেন যাতে আমাদের কেউরই বিপদ না হয়। আমি চাই না যে কেউর বিপদ হোক, নিজেরও হোক বিপদ বা অন্য কেউরও বিপদ হোক, আমরা সবাই যত্ন নিয়ে আমরা সবসময় আমরা চলাফেরা করব। এতে কি হবে, আমাদের কোনো ধরনের বিপদ হবে না, আমরা সবাই সংযত থাকবো, আমরা আমরা যত্ন রাখবো এবং আমাদের বিপদ যাতে না হয় এটার প্রতি লক্ষ্য রাখবো। তো আমার প্রিয় দর্শক, আমি আপনাদের সম্মুখে একটা ছোট্ট সংক্ষিপ্তভাবে একটা ভিডিও তৈরি করলাম কন্টেন্ট মারফত, যেটা এই যে বিষয়বস্তুটা যেটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম, এটা একটা সচেতনতা উপর আমি বিষয়টা মানে ভিডিওটা তৈরি করলাম, যাতে এই এই ধরনের গ্রামীণ ছোট ছোট রাস্তাতে যাতে কেউ কোনো ক্ষতি হয় না, আমরা এটাকে আমরা সবাই লক্ষ্য রেখে আমরা সবাই চলাফেরা করব, তখন আমাদের কেউ বিপদ হবে না। তবে আমি ভিডিওটা এখানেই, সংক্ষিপ্ত ভিডিওটা আমি এখানেই শেষ করে বিরতি দিচ্ছি। আমি আগামীতে নতুন একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সম্মুখে আসবো। আমি আমার Facebook page myself Pranab Debroy ব্লগসের তরফ থেকে প্রত্যেককে আমি আবার ধন্যবাদ জানিয়ে আমি এই ভিডিওটা এখানে বিরতি দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। জয় হিন্দ।